নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
মহিলা বিকাশের মহিলারা আলোর উৎসবে দিনরাত এক করে কাজ করে চলেছেন। হাওড়া গ্রামীণ জেলার বাগনান থানার বাঙালপুর জিপির বাঙালপুরে অবস্থিত মহিলা বিকাশের মহিলারা আলোর উৎসবে কালী পুজোয় দিন রাত এক করে পরিশ্রম করে চলেছেন। উন্নত মানের প্রশিক্ষণ নিয়ে যুগোপযোগী পরিবেশ বান্ধব নানান রঙের ও সাইজের মোমবাতি তৈরি করে চলেছেন ব্যক্তিগত ও গ্রুপগতভাবে। স্বনির্ভর স্বরোজগার প্রকল্পে সঞ্চয় করে পরিবার পরিজনদের পাশে থাকতে চান এই সমস্ত মহিলারা। এলাকার এই প্রতিষ্ঠানে গিয়ে দেখা গেল রোজগারের আশায় মহিলারা নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে চলেছেন। মহিলা বিকাশ এলাকার প্রায় চল্লিশ হাজারের বেশি মহিলা গ্রামীণ বিকাশের মাধ্যমে স্বনির্ভর স্বরোজগার সঞ্চয় করে চলেছেন। সোমবার সনাতন ধর্মাবলম্বীদের পূর্ব পরিচ্ছন্ন ও রঙের কাজ চলছে, হরেক রকম আলোকসজ্জায় সাজানোর প্রক্রিয়া চলছে বলে জানান এক শুভাকাঙ্ক্ষী বিপ্লব ঘোষ। আলোর উৎসব কালীপূজা এবং ধনতেরাসের আগে দিনরাত এক করে মোমবাতি তৈরি করে চলেছেন। পাঁচ, সাত ও তেরো হাত মোমবাতি তৈরি করছেন এই মহিলারা। হাওড়া থেকে হাওড়া থেকে স্টাফ রিপোর্টার DNTV Bangla.
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।